প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প বনতুলসী। প্রতিদিনের রোজনামচার গল্প নয়, সাহিত্য রস যদি অনুভব করতে চান তাহলে এইসব শ্রেষ্ঠ গল্প পড়তে হবে। টেলিগ্রাম এলো, বিমলেন্দু তৃতীয় কন্যা নির্বিঘ্নে ভূমিষ্ঠ হয়েছে। পত্নী এবং নন্দিনী দুজনেই সম্পূর্ণ কুশলে আছে, সুতরাং বাবা জীবনের উৎকণ্ঠিত হওয়ার কোনো হেতু নেই। টেলিগ্রাম করেছেন পূজ্যপাদ শ্বশুর মহাশয়। আশা করছেন কন্যা লাভের সংবাদে জামাতা বাবাজি একেবারে চতুর্ভুজ হয়ে উঠবে। কিন্তু বিমলেন্দুকে আসলে দেখাচ্ছিল একটা চতুষ্পদের মতো। অদ্ভুত রকমের বোকা হয়ে গেছে মুখের চেহারাটা, ঘোলা চোখ, দেখে মনে হচ্ছে এইমাত্র ঘানির জোয়াল ঘুরিয়ে সে তিনে খাঁটি সর্ষের তেল বের করে এলো। খুব সম্ভব আসন্ন কন্যাদায়ের সম্ভাবনাটাই বেচারার মানস চক্ষে এসে দেখা দিচ্ছিল। পুরো 5 মিনিট পরে ইঞ্জিনের ধোঁয়া ছাড়বার মতো ফোঁস করে একটা প্রকাণ্ড দীর্ঘশ্বাস ফেলল বিমলেন্দু। বললে, গেল। আমি বললাম, কি গেল? যৌবন, প্রেম। কর্তিত পকেট অসহায় পথচারীর গলায় বিমলেন্দু বলে যেতে লাগলো, romance, from a man with future to a man with past. আমি বললাম, যাওয়াই ভালো, বোকামির পালাটা চটপট মিটে গেলেই ভদ্রলোক হয়ে উঠতে পারবে। হয় কথাটা বিমলেন্দুর কানে গেল না, অথবা কান দিলে না। নাটকীয়ভাবে বলে যেতে লাগলো, এখন দেখতে পাচ্ছি প্রেমটা ধরা ছোঁয়ার বাইরে থাকাই ভালো। প্রিয়া গৃহিণী হলেই জীবন স্বপ্নে 12টা বেজে যায়। তার চাইতে কবিদের অশরীরী প্রেম, অতীন্দ্রিয় মিলন। আমি মন্তব্য করলাম, ক্লিবের সান্ত্বনা। বিমলেন্দু ক্ষেপে উঠল। নাটক ক্রমশ মেলোড্রামায় রূপ নিতে লাগলো। বউ, ছেলে মেয়ে, বাঁধা রুটিনের চাকরি, যক্ষার মতো জীবন, তার চাইতে অনেক ভালো একটা খোলা আকাশ, একটা অপার দিগন্ত, মিষ্টি মহুয়ার ফল, কালো সাঁওতালের মেয়ে।
হাসি চাপাটা দুঃসাধ্য হয়ে উঠছিল। কলকাতার বাইরের জীবনে বিমলেন্দু কখনো পা বাড়িয়েছে কিনা জানি না, হয়তো বড়জোর মধুপুর, দেওঘর অথবা পুরী কিংবা শ্রী শ্রী বারাণসী ধাম। সুতরাং অবারিত দিগন্ত আর মহুয়া ফলের স্বপ্ন দেখাটা তার স্বাভাবিক অধিকার। বললাম, ভুল করলে, মহুয়ার ফল অত মিষ্টি নয়, একটু তেতো, অবশ্য তাতে ক্ষতি নেই, সে কথা যাক। আসলে প্রেমের পরিণতিই হচ্ছে পূর্ণ গ্রাস। ওর একমাত্র উপমা ভেনাস ফ্লাই ট্র্যাপ। শোপেনহাওয়ারের পড়লে অনেক জ্ঞান লাভ করতে পারবে, কিন্তু শুধু মানুষের প্রেম নয়, প্রকৃতির প্রেমও ওই রকম সর্বগ্রাস। আফ্রিকার জঙ্গলের কথা বলছো? না, বাংলাদেশের মাঠঘাট আর অবারিত দিগন্ত, তার ধানের ক্ষেত, তার বন তুলসীর ঝাড় আর শরতের সোনা ঝরানো আকাশ। কথাটা বিশদ করো। আমি বলতে শুরু করলাম। কৈশোরের অনেকগুলো দিন আমার কেটেছে বাংলাদেশের এক টুকরো পাড়া গাঁয়ে। মনে রেখো, কৈশোরের কথা বলছি, যে বয়সে মানুষের জীবনে প্রথম নেশার মতো প্রথম প্রেম আবির্ভূত হয়, যখন চোখের সামনে পৃথিবীটাকে আরব্য উপন্যাসের মতো বলে মনে হতে থাকে, যখন জ্যোৎস্নার রাত্রে ঘুম ভেঙে গেলে জানলার দিকে তাকিয়ে বসে থাকতে ইচ্ছে করে, জলের ঝাপটায় চোখ মুখ ভিজে গেলেও ভালো লাগে বৃষ্টি পড়া দেখতে, ঘাসের ছোট ছোট ফুলগুলোর সঙ্গে পরিচয় থাকে, সদ্যফোটা আনন্দের বুনো গন্ধ পর্যন্ত রক্তে রক্তে কথা কইতে চায়। সেই বয়সে বাংলাদেশের পাড়াগাঁয়ে অনেক দিন আমি কাটিয়েছিলাম। জায়গাটা কোনো এক অখ্যাত ব্রাঞ্চ লাইনের অখ্যাততর একটা স্টেশন। ঝিমিয়ে চলা প্যাসেঞ্জার গাড়িগুলো পর্যন্ত সেখানে এক মিনিটের বেশি দাঁড়াতো না। 3-4 মাইল দূরের গ্রামগুলো থেকে যেসব যাত্রী আসতো বা যে দু চারজন নামতো, সারা দিন রাত্রে সব শুদ্ধ ঘণ্টা দেড়েকের বেশি তারা স্টেশনের নির্জনতায় বিঘ্ন ঘটাত না। তাছাড়া বিপুল ব্যাপ্ত নিঃসঙ্গ পৃথিবী, রাঙামাটির টিলায় তাল বিথির মর্মর, বহু দূরে ধুলোর কুয়াশা বুনে চল গরুর গাড়ি, মাঝে মাঝে ভুট্টার ক্ষেত, বোরো ধানের নিচু জমি, আকাশে উড়ে যাওয়া বুনো হাঁস আর এক ফালি মরা নদী।
দুপুরের রোদে ঝকঝকে নুড়ির ওপর বিছানো চকচকে একটা মিটার গেজের লাইন ভুট্টা ক্ষেতের পাশে বাঁক নিয়ে দৃষ্টির বাইরে মিলিয়ে গিয়েছে। তার এক প্রান্ত একটা জংশন স্টেশনে, আর এক প্রান্ত কোথায় গেছে জানা ছিল না। কল্পনা করা যেত দিল্লি, মুম্বাই, কাশ্মীর, কারাকোরাম ছাড়ি হয়তো তুষার মেরুর পেঙ্গুইনদের দেশে গিয়ে ওর যাত্রা শেষ হয়েছে। মেজমামা ছিলেন স্টেশন মাস্টার, অকৃতদার লোক। একটা পয়েন্টসম্যানকে নিয়ে তার সংসার যাত্রা চলত। স্টেশনের কাজ শেষ করে কোয়ার্টারে ফিরে বিবেকানন্দের বই আর শ্রী শ্রী সদ্গুরুর প্রসঙ্গ মুখে নিয়ে বসে যেতেন। রাশভারী মানুষ, নিতান্ত দরকার না হলে কথাবার্তার বড় বালাই ছিল না। আমার দিন কাটে কি করে? পৃথিবী ডাক দিলে ভুট্টার ক্ষেত, রেলের লাইন আর মরা নদীর ধারে নিজেকে যেন নতুন করে আবিষ্কার করলাম আমি। টেলিগ্রাফে তারে ফিঙে আর বুনোটিয়ার নাচ, কাশফুলের বনে নানা রঙের প্রজাপতি, খোলা আকাশের সোনালি রোদ রক্তের মধ্যে যেন মদের মতো ক্রিয়া করত, যেন স্বপ্নের ঘোরে আচ্ছন্ন হয়ে ঘুরে বেড়াতাম। আর তৈরি করে নিয়েছিলাম একগাছা ছোট ছিপ। মাঝে মাঝে মৎস্য শিকারের আশায় নদীর ধারে গিয়ে বসতাম। কাদার নুড়ির ভেতর দিয়ে তিত্তির করে রূপালি জল বয়ে যেত, নেচে উঠত ছোট ছোট মাছ। তাদেরই দুই একটাকে ধরবার প্রত্যাশায় অসীম ধৈর্য ধরে ছিপ ফেলে বসে থাকতাম। সেখানকার আকাশ বাতাসের সঙ্গে আশ্চর্যভাবে সুর মিলিয়েছিল নদীটি। মাঝে মাঝে কাশ, মাঝে মাঝে এক এক গুচ্ছ বন তুলসী। কেন জানি না এই বন তুলসীগুলোকে ভয়ানকভাবে ভালোবেসে ফেলেছিলাম। লাল রঙের বড় বড় ডাঁটায় রুক্ষ চেহারার ছোট ছোট পাতা, ভঙ্গুর, নমনীয়, মেঠো বাতাসে সহজেই নেচে উঠত, দুলে উঠত। এই মৃদু মর্মরে ডাঁটা পাতাগুলো আকুল হয়ে উঠত একসঙ্গে। তার মঞ্জুরি থেকে ছড়িয়ে পড়ত জংলা কষাই গন্ধ। ওই গন্ধটার ভেতর দিয়ে চারদিকের প্রসারিত পৃথিবীটার একটা অভিনব আহ্লাদ, একটা অভিনব আস্বাদ আমাকে ব্যাকুল করে দিত। ওই বন তুলসীর ঝাড়ের ভেতরে মাছ ধরবার জন্যে ছোট একটু জায়গা করে নিয়েছিলাম।
সেখানে বসেই চলত শিকার পর্ব। শিকার তো ছাই, ছিপ ফেলে হয় রেল লাইনটার অথবা আকাশের দিকে হাঁ করে তাকিয়ে বসে থাকা, আর নয়তো ছোট ছোট মঞ্জরি ছিঁড়ে নিয়ে ডলে ডলে দু হাতে আর আরণ্য গন্ধটা মাখিয়ে নেওয়া। এই গন্ধবিলাসের পেছনে হয়তো খানিকটা ফ্রয়েডিক মনোবৃত্তি প্রচ্ছন্ন আছে, কিন্তু সত্যি সত্যি সেদিন আমি বনতুলসীর প্রেমে পড়েছিলাম, সে কথা অস্বীকার করবার জো নেই। এমন সময় সেই বনতুলসীর পটভূমিতে মানবিক প্রেমের আবির্ভাব হলো। ঘটনাটা চাঞ্চল্যকর নয়, জায়গাটা ছিল নির্জন, লোকজনের যাতায়াত ছিল না, কিন্তু অত্যন্ত বিস্মিত হয়ে একদিন দেখলাম একটি ছোট মেয়ে কেমন করে সেখানে এসে উপস্থিত হয়েছে। বোধ হয় তুরিদের মেয়ে, বছর 12-13 বয়স হবে, হাঁটু পর্যন্ত তোলা ময়লা থান ধুতি পরনে, হাতে একটা ছোট ঝুড়ি, নদী থেকে বালি নিতে এসেছে। সারা গা অপরিচ্ছন্ন, গালে মুখে কাদার দাগ। আমাকে বোকার মতো তার দিকে তাকাতে দেখে ফিক করে হেসে ফেলল। মনে আছে ভারী মিষ্টি লেগেছিল হাসিটা, হয়তো তার অন্য কারণ আছে। আকাশে তখন শরতের রোদ সোনা ঝরাচ্ছিল, তখন ছোট নদীর জল চিকচিক করছিল, বাতাসে বন তুলসীর ঝাড় নুয়ে নুয়ে পড়ছিল। আমার রক্তে ছিল বন তুলসীর গন্ধ। আমি ওর মুখের দিকে তাকিয়েই রইলাম। মেয়েটি বললে, কি মাছ পেলি বাবু? আমি বললাম, কিছু পাইনি। মেয়েটি বললে, তুই মাছ পাবি না ব্যাঙ পাবি। পূর্বরাগের প্রথম পর্যায়ে নায়িকার ভাষাটি ভদ্রজাতের নয়। আমি রূঢ়ভাবে কি একটা বলতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই মেয়েটা মিষ্টি করে মুখ ভেঙচে বনতুলসীর ঝাড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। ছিপ হাতে তারপর আরও অনেকক্ষণ বসেছিলাম সেখানে। শরতের রোদ আর বনতুলসীর গন্ধ স্নায়ুর ভেতরে ঝিমঝিম করছিল। বহুক্ষণ অকারণে ভেবেছিলাম মেয়েটার কথা। না, অনুরাগে বিহ্বল হয়ে পড়িনি। মুখ ভ্যাংচানির কথাটা যখনই মনে পড়ছিল তখনই ইচ্ছে করছিল একবার হাতের কাছে পেলে ফাজিল মেয়েটাকে গোটাতেই চড় বসিয়ে দেব। তারপরে আরও অনেক দিন ছিপ নিয়ে মাছ ধরতে গেছি ওখানে। প্রায় মনে হতো ওই বাচ্চা মেয়েটা ভারী জব্দ করে দিয়েছে আমাকে, বোকা বানিয়ে দিয়েছে, আর একদিন ধরতে পারলে এর শোধ তুলব। কিন্তু সে সুযোগ আর হয়নি। আমার প্রথম নায়িকা দেখা দিয়ে সেই যে হারিয়ে গেল, তারপরে আর কোনো দিন সে ফিরে আসেনি।
ভালোই হয়েছে, আর একবার এলে নির্ঘাত ঠ্যাঙানি খেত। তার পরিণতি কি হতো জানি না। প্রতিশোধের ইচ্ছাটা চরিতার্থ হয়নি বলেই তাকে ভুলতে পারিনি। অচেতন মনের ভেতরে সে আমার প্রথম নায়িকা হয়ে বেঁচে রইল, বেঁচে রইল বনতুলসীর পৃথিবীতে। আমার নায়িকা হারিয়ে গেল, তারপরে হারিয়ে গেল সেই ছোট স্টেশন, সেই মকাই ক্ষেত, টিলার ওপরে তালের সারি, সেই রূপালি ছোট নদী আর সেই বনতুলসী। চলে এলাম শহরে। নতুন জীবন, নতুন পরিবেশ, স্কুল, কলেজ, বন্ধুবান্ধব, রাজনীতি, সাহিত্য। হাতের থেকে সে উদ্ভিদ রসের কষায় গন্ধটা মিলিয়ে গেল, কিন্তু রক্তের থেকে নয়। বহুদিন রাত্রে স্বপ্ন দেখেছি সরু সরু লাল রঙের ডাঁটাগুলো বাতাসে ঢেউয়ের মতো দুলছে। অনেক নিঃসঙ্গ ভাবনার অবকাশে শুনতে পেয়েছি ছোট ছোট রুক্ষ পাতাগুলোর দীর্ঘশ্বাসের মতো শিরশিরানি শব্দ। রোমান্টিক মনের মুহূর্ত বিলাস আমন্থর হয়ে উঠেছে কটু কষায় একটা গন্ধের উল্লাসে। এই পর্যন্ত ছিল ভালো। আমি বনতুলসীর প্রেমে পড়েছিলাম। বনতুলসীও যে আমাকে ভালোবেসে ফেলেছে তা কি বুঝতে পেরেছিলাম কোনো দিন? তোমাকে বলেছি প্রেমের ধর্মই হচ্ছে পূর্ণগ্রাস। মানুষের পক্ষে কথাটার প্রমাণ দরকার নেই, ওটা শত প্রমাণিত। কিন্তু বাংলাদেশের নিরীহ পল্লীপ্রান্তরও যে রাক্ষুসে ক্ষুধা নিয়ে ভালোবাসতে পারে, সেটা আমার জানা ছিল না। আগামীকাল শেষ অংশটা, এবং সেই অংশটা ভয়ঙ্কর সুন্দর। বন্ধুরা সঙ্গে থাকবেন আশা করছি।